তারা যদি সুযোগ পান তাহলে তারা বিজেপিকে উল্টে দেবেন, পাল্টে দেবেন। তাই নির্বাচনে যাওয়ারই কোনো দরকার নেই। যেখানে পারো গায়ের জোরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় লোকসভায় যেত। বিনা প্রতিদ্বন্দ্বিতায় ইউজুয়ালি আমরা এতদিনে এত বছরে শুনিনি, পঞ্চায়েত নির্বাচনে হতো, ধমকি দিয়ে হুমকি দিয়ে পাড়ার লোক গ্রামের লোক মনোনয়ন তুলিয়ে দিত। কিন্তু লোকসভা নির্বাচনেও যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতা যায়, নরেন্দ্র মোদী বিজেপি আমাদের শেখালেন। ওই যে বিজেপি বলছে না, মোদি কা গ্যারেন্টি হ্যায়, मोदी का ऐसा गारंटी है, वो ये गारंटी दे रहा है कि अगर फिर से हम लोग जीत गए तो पिछले बार से अगले बार से और कोई चुनाव ही नहीं होगा। বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিনা প্রতিযোগিতায় বিজেপির লোকেরা সাংসদ হবেন। আমার মনে হয় না এখানে যিনি বিজেপির সাধারণ সমর্থক, যিনি এইবারের নির্বাচনে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছেন, তৃণমূলের শাসানি তৃণমূলের হুমকি সমস্ত উপেক্ষা করে নিজের মনোনয়ন জমা দিয়েছেন, তিনিও যদি সত্যিকারে গণতন্ত্রে বিশ্বাস করেন, আমার মনে হয় না তিনিও বিজেপির এই যে ট্রেন্ড, এই যে আচরণ, এর সঙ্গে একসাথে দাঁড়াবেন। অতএব যদি আমাদের এই গণতন্ত্রকে বাঁচাতে হয়, যে গণতন্ত্রে আমি আপনি আমাদের যা ইচ্ছে, আমার তৃণমূল করার ইচ্ছা, সিপিএম করার ইচ্ছা, বিজেপি করার ইচ্ছা, কংগ্রেস করার ইচ্ছা, নির্দল হয়ে ইন্ডিপেন্ডেন্ট হয়ে দাঁড়ানোর ইচ্ছা, সবটা আমি এক্সারসাইজ করতে পারবো, সবটা আমি করে দেখাতে পারবো। সেই গণতন্ত্রকে যদি বাঁচাতে হয় তাহলে দু হাজার চব্বিশের নির্বাচনে বিজেপিকে আটকাতেই হবে। বিজেপিকে আরেকবার সরকার বানাতে দেওয়া যাবে না। কিন্তু বিজেপি
কালীর মা বোনেরা যারা রাত্রির বারোটায় তৃণমূলের নেতারা যাদের পিঠে করার জন্য ডাক দেয়, যখন তারা বাড়িতে থাকতে পারে না, তারা না গেলে তাদের স্বামীদের কোদালে বাঁশ দিয়ে তৃণমূলের পার্টি অফিসে এনে পেটানো হয়।
আপনারাই দেখতে পাচ্ছেন এত রাত্রিবেলা এত মানুষ এই অঞ্চলে আমাদের কথা শোনার জন্য অপেক্ষা করছেন। কারণ আমি আমার কথা বলছি না, আমি ওনাদের কথা, আমাদের কথা বলছি। খুবই স্বতঃস্ফূর্ত মানুষ আমাদের সঙ্গে আছেন, মানুষ পরিবর্তন চান।
আর যখন সেই এলাকার সাংসদ নুসরত জাহান তাকে যখন
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।